হ্যালো ফ্রেন্ড, কেমন আছো বলো? আজকে আমাকে দেখো নতুন সাজে, আমি আজকে নতুন সাজে তোমাদের কাছে এসেছি ভিডিও মানে ব্লগ বানাতে। যেটা হলো, হ্যালো ফ্রেন্ড, আমি অনেকদিন এরকম ভিডিও দিই না, আর খালি লাইভই করে যাচ্ছি। তাই ভাবলাম আজকে ভাবলাম তোমাদের সাথে একটুখানি অন্যরকম এনজয় করি। কি তোমরা আছো তো আমার সাথে? হ্যাঁ আছো তো? আমি কিন্তু জানি বেশ আছো, অনেকে আছো। এগুলো না একটু ক্যামেরা যদি কেউ করে তো ভালো হয়। আমার তো ক্যামেরা করা নেই না। এই তোমরা কেউ আমার সাথে ক্যামেরা করবে? এই তোমাদের মধ্যে কেউ আছো আমার ক্যামেরাটা ধরে দেবে? হ্যাঁ, তাহলে আমার মেসেঞ্জার লিখবে, হাই করবে, আমি তাহলে তাকে যখন যখন ভিডিও করবো তখন তখন ডেকে নেবো, ঠিক আছে? একদিন এসো না গো, কেউ ক্যামেরা করবে আমার সাথে। বলো কে করতে চাও আমার সাথে ক্যামেরা? বলো কে করতে চাও আমার সাথে ক্যামেরা? কবে গো আসবে তুমি আমার কাছে, এসে আমাকে একটু ক্যামেরা করে যাবে। আমাকে ক্যামেরা করা নেই, আমি জঙ্গলে চলে যাব। দেখো কি সুন্দর সবুজ এলাকা, এইটা হলো গ্রাম পরিবেশ। আমার বাড়ি তো গ্রামে, সবাই জানো কি, তাই তো? তোমরা সবাই জানো আমার বাড়িটা গ্রামে। এটা তো আমার বাড়ির সবাই চেনো, রিংটা নিয়ে এসেছি একটু ভিডিও করার জন্য। এটা আমার বাড়ির পাশে সবাই চেনো, যেটা চেনো না চলো আমার ফুল গাছগুলোর সাথে তোমাদের পরিচয় করে দিই। একটা ফুল তুলি, সেদিনকে জানো এই ফুলে মালা গেঁথেছিলাম আমি। লা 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 হো হো। কেমন লাগছে বলো? একটা ফুল রেখে দিলাম এখানে। তারপরে তো জবা ফুল গাছ আছে, এই ছোট্ট সাদা ফুল গাছ আছে, টগর ফুল গাছ আছে, অনেক ফুল গাছ। দেখো পুরোটা আমার বাড়ির পাশ দিয়ে ঘেরা দিয়ে পুরোটা আমি ফুল গাছ লাগিয়ে দিয়েছি। যাই হোক, ফুল গাছ তোমাদের দেখাচ্ছি। আমি যেটা অন্ধকার হয়ে এসেছে, আমার বাড়ির সামনে স্কুলটা দেখেছো তো? এই দেখো আমার স্কুল, এটা আমার বাড়ির সামনে, এটা প্রাইমারি স্কুল। আর আচ্ছা চলো এবার স্ট্যান্ডে রেখে তোমাদের সাথে কথা বলবো। কানে কে ফুল গোজে বলো তো? শিব, আমি তো পার্বতী। আচ্ছা এবার তাহলে মেন কথায় চলে আসি। কেমন আছো তোমরা? আমি তো ভীষণ ভালো আছি, তোমাদের ভালোবাসা পেয়ে আমি অনেক ভালো আছি। আর ফুলের মতো সুন্দর তোমাদের এই মনটা, এই মনটা তোমাদের ফুলের মতো সুন্দর। আর আমার মন তো ভালো, সবাই জানে। আমার মনটা ভালো, সবাই জানে। আমি না, বলো কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। আর তোমাদের ভালোবাসা পেয়ে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে গল্প করতে, তোমাদের সাথে গল্প করতে। কি তাই তো? কমেন্টে কিন্তু লিখবে যে আমার সাথে আমার ক্যামেরাটা, আমাকে যে আমার ক্যামেরাম্যান হবে সে অবশ্যই কমেন্টে লিখবে। কি লিখবে তো? লিখবে তো বলো না গো। লিখবে তো? আর কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে লিখবে। কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে লিখবে। কে আমার ক্যামেরাম্যান হবে সেটাও তোমরা কমেন্টে লিখবে, অবশ্যই লিখবে। তাহলে কি হবে, কথা বলতে সুবিধা হবে। আর ক্যামেরাম্যান একজন চাই, কথা বলার জন্য সবাইকে চাই, বুঝতে পারলে? আমি জানি বাবু আজকে আমাকে বাজার যেতে হবে, আমার একটা কাজ আছে জানো তো, দুই বেলা করে বাজার যাওয়া, আমার হাজবেন্ডকে নিয়ে নিয়ে। সন্ধ্যের সময় তো যেতেই হবে, ও নাহলে ভালো লাগবে না। তাই ও আরেকটা কথা ভুলে গেছি, আজকে রাত 11টার সময় লাইভ আসছি। রাত 11টায় লাইভ আসছি, হট ড্রেস পরে, হট ড্রেস পরে লাইভ আসছি। লা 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 লা, এরকম নয়, মানে ড্রেসটা হট হবে, এরকম নাচে বলে। আজকে দুপুরের লাইভটা কেমন হয়েছে বলো তো এই ড্রেসটা পরে? আর পেটটা কমাতে হবে তাই তো, কমিয়ে দেবো আমি। হলো গা এরকম।